আমাদের ফার্স্ট ইয়ারে তো সিলেবাস দিচ্ছে না, তাই জন্য কি করবো?
আচ্ছা, আমরা আসি এবার পড়ায়। আমাদের একটা চ্যাপ্টার বাকি ছিল, সেটা হলো ওই দশম অধ্যায়।
দশম অধ্যায়।
এখানে আছে বিচ্যুতিমূলক আচরণ এবং অপরাধ। তো বিচ্যুতিমূলক আচরণ ও অপরাধ, এটা তো আসলে স্লাইড ছিল, আমার তো এই কানেক্টরটা নষ্ট, যার কারণে তোমাদের বড় পর্দায় দেখাতে পারছে না। তো যাই হোক, এখানে তোমরা দেখো, সেটা হলো অপরাধ কি, ওটা তো আমরা বুঝেছি যে অপরাধ হচ্ছে আইন বিরোধী কোনো কাজটাই হচ্ছে অপরাধ। তো অপরাধ যদি হতে হয় তাহলে কাজটি হতে হবে কি শাস্তিযোগ্য অপরাধ, শাস্তিযোগ্য হতে হবে। শাস্তিযোগ্য যদি না হয় তাহলে সেটা অপরাধ হবে না। কিন্তু খারাপ কাজ অথচ তার শাস্তির ব্যবস্থা নাই, সেটা হলো বিচ্যুতি।
কিচ্ছু
আচ্ছা, অপরাধ মূলত আপেক্ষিক, অর্থাৎ এটি স্থান, কাল এবং পাত্রভেদে এটা পরিবর্তিত হয়। অপরাধ হলো আইনের দ্বারা নিষিদ্ধ আচরণ, তাই না? অপরাধ হচ্ছে আইনের দ্বারা নিষিদ্ধ আচরণ। অপরাধের কিছু স্তর আছে, সেটা হলো কি, একটা অপরাধ যদি সংগঠিত করতে হয় তাহলে তাকে কি হয়, একটা ইচ্ছা, আর মানে ইচ্ছা করতে হয় যে আমি এইটা করব, আমি এইটা করব, আমি ওই বাড়ি আমি আজকে চুরি করব, এরকম একটা ইচ্ছা। তারপর কি, ইচ্ছা হইলে তো হবে না, ইচ্ছা করে বসে থাকলাম হবে না। এবার হচ্ছে কি প্রস্তুতি নিতে হবে, যে কি কায়দায় রাত্রে চুরি করব, নাকি সিডেল কেটে চুরি করব, না দরজা ভেঙে চুরি করব, একটা প্রস্তুতি। আর তারপরে কি করবে, সে অপরাধের চেষ্টা চালাবে। এটা হচ্ছে অপরাধের স্তর। এখন অপরাধের বিভিন্ন ধরন রয়েছে, তার মধ্যে রয়েছে কি গতানুগতিক অপরাধ, যেটা সচরাচর মানুষ করে, ছোটখাটো যে সমস্ত অপরাধ, এটা হচ্ছে গতানুগতিক অপরাধ। তারপরে সংঘটিত অপরাধ, সংগঠিত, হ্যাঁ সংগঠিত, সংগঠিত, এটা সংঘটিত না, সংগঠিত মানে সংঘবদ্ধ ভাবে কোনো অপরাধ।
একসাথে মিলেমিশে করে।
একটা ছিনতাই করতে গেলে দেখো একজন মোটরসাইকেল চালায়, একজন পিছনে বসে থাকে, তাই না? বা একটা জায়গায় ডাকাতি করতে গেলে কিন্তু একা যায় না, সংগঠিত হয়ে তারা অপরাধ করে। তাহলে এটা হচ্ছে সংগঠিত অপরাধ। তারপরে হচ্ছে কি রাজনৈতিক অপরাধ। রাজনৈতিক অপরাধ হচ্ছে রাজনৈতিক ভাবে যে অপরাধগুলো সৃষ্টি হয়, রাজনৈতিকভাবে যে অপরাধগুলো সৃষ্টি হয়, মানে এক হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক যে সমস্ত অপরাধগুলো হয়ে থাকে, রাজনৈতিক দলের প্রশ্রয়ে যে সমস্ত অপরাধগুলো হয়ে থাকে সেটা হচ্ছে রাজনৈতিক অপরাধ। ভদ্রবেশী অপরাধ, ভদ্রবেশী অপরাধ হচ্ছে
ভদ্র মানে দেখতে মনে হয়
দেখলে মনে হয় ভদ্র, কিন্তু টেবিলের নিচে দিয়ে টাকা নেয়।
কিন্তু
হ্যাঁ, তারপর এটা দেখবা, তারপরে হয়তো ঢাকায় যাচ্ছ, পাশের যাত্রী সে খুব ভদ্র বেশে বসে রয়েছে, গল্প জল্প করে এক সময় দেখা গেল যে তোমাকে অজ্ঞান করে দিল যে কোনো কৌশলে, একেবারে কোট টাই প্যান্ট পরা ভদ্রলোক। তো এই যে ভদ্র বেশ ধারণ করে যে সমস্ত অপরাধটা সংগঠিত হয় সেটা হলো ভদ্র বেশি অপরাধ। এখন অপরাধের যে সমস্ত কারণ তার মধ্যে অন্যতম হচ্ছে ভৌগোলিক কারণ। তো ভৌগোলিক কারণটা আমরা আলোচনা করেছি, রাজনৈতিক কারণও মোটামুটি আলোচনা করেছি, তারপরে সামাজিক কারণ আলোচনা করছিলাম, সেখানে হচ্ছে পারিবারিক পরিবেশ। পারিবারিক পরিবেশটা হচ্ছে একটা অপরাধ সংগঠন যদি ঠেকাতে হয়, ঠেকানোর দরকার নেই, আমাদের আলোচনা হচ্ছে অপরাধের কারণ। তাহলে পারিবারিক কারণে কিন্তু অপরাধটা সংগঠিত হয়। যেমন পরিবার থেকে যদি সন্তানদেরকে, ছেলে মেয়েদেরকে যদি সুন্দরভাবে ওদেরকে কন্ট্রোলিং এ রাখা না হয়, তাদেরকে যদি সুন্দর দিক নির্দেশনা না দেওয়া হয়, পরিবারের পরিবেশই যদি মানে এলোমেলো থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার অপরাধ ওই সন্তানের বা ওই ছেলে মেয়েদের অপরাধ করার প্রবণতাটা বেড়ে যায়। আমরা সমাজে এই ঘটনাগুলো প্রায়ই দেখি যে হয়তো বাবা মা দুইজনই চাকরিজীবী, তারা ওই ছেলে মেয়েকে রেখে চলে যাচ্ছে, আর ছেলে মেয়েরা ওই এরা যখন চাকরি করছে তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চাকরি করছে, কোনো কোনো চাকরি তো আছে রাত পর্যন্ত চাকরি করা লাগে, তাই না, বেসরকারি জায়গায়। তো এই বাবা মা বাড়ির বাইরে থাকার কারণে ছেলে মেয়েরা কিন্তু অনেকটা অভিভাবকহীন হয়ে পড়ে এবং তারা যা খুশি তাই করে। এরা কার সাথে মিশছে, কি কাজ করছে, এটা কিন্তু ওই বাবা মা খবর রাখার সুযোগ পায় না। তাহলে এই কারণে কিন্তু মানে পরিবার দায়ী। এই ছেলে মেয়েদের অপরাধ জগতে যদি এরা জড়িয়ে পড়ে তাহলে এক্ষেত্রে এটা পরিবারই দায়ী। খেলাধুলার পরিবেশ, খেলাধুলার পরিবেশ হচ্ছে একটি শিশুর মনকে সুস্থ করে, সুস্থ রাখে, তারপরে শিশুর মানে মন মানসিকতাকে উৎফুল্ল রাখে। কিন্তু যদি খেলাধুলার পরিবেশটা সৃষ্টি করা না হয় তাহলে তাদের কিন্তু ওই মানসিক বিকৃতি ঘটে, ফলে তারা আস্তে আস্তে অপরাধ জগতের দিকে ঝুঁকে যেতে পারে। তারপরে রয়েছে কি শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে অপরাধ সৃষ্টি করে? এখন সুষ্ঠু শিক্ষার মাধ্যমে, মানে শিক্ষা ব্যবস্থাটা হতে হবে সুন্দর সুষ্ঠু। ওই যে তোমরা একটু আগে আলোচনা করছিলে যে আমি ইংলিশ বুঝি না, ইংলিশ কি করে পাশ করবে, এটা কিন্তু বলা যায় যে তোমাদের দোষ, এটা আমি কখনো দেই না বা দেওয়াও উচিত হবে না।
আমি এই বিষয়গুলো জানতাম না। তো ইদানিং আমি মোটামুটি আমার যে ছেলে মেয়ে আছে তাদেরকে আমি যখন একটু পড়াশোনা দেখানোর দিকে যাচ্ছি, তখন দেখা যায় যে তারা ইংলিশে দুর্বল, অঙ্কে দুর্বল, তারপরে তোমার বিজ্ঞানে দুর্বল। তো এই যে দুর্বলতা, এই দুর্বলতার কারণটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থা ক্লাস 6-এর একটা বই, তার ইংরেজি গ্রামার যদি হয় সম্পূর্ণ ইংলিশে লেখা। ক্লাস 6-এর বই, 7-এর বই, 8-এর বই, এর থেকে শুরু করে তোমাদের ইংরেজি বই কিসে লেখা তা তো জানি না, আরবিতে লেখা না কিসে লেখা? ইংরেজি গ্রামারের কথা বলছি আমি, ইংরেজিতে লেখা। আমার ইংরেজির কোনো ভিত্তিই নাই, তাহলে আমি ওইভাবে ওটা কিভাবে আমি রপ্ত করব? ইংরেজির আমার কোনো ভিত্তিই নাই। তাহলে ক্লাস 6-এ তারা পুরোপুরিভাবে ওই গ্রামার বইটা ইংরেজিতে লেখা, যে ওয়ার্ড কাকে বলে। আগে আমরা যখন পড়েছি তখন ছিল কি যে কতকগুলো বর্ণ পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করলে সেটাকে বলা হয় ওয়ার্ড। তাহলে ওইখানে অক্ষরের জায়গায় আমি লেটার দিতে পারি। লেটার মানে কি? বর্ণ। তাহলে কতকগুলো বর্ণ, ওই কতগুলো লেটার, যেহেতু ইংরেজিতে লিখতেছি ওই ইংলিশ ওইটুকু রাখবো আমি, যে কতকগুলো লেটার পাশাপাশি বসে যখন একটা অর্থ প্রকাশ করে তখন তাকে বলা হচ্ছে ওয়ার্ড। এই ইংলিশ আছে ওই দুটো জায়গায় রয়েছে। আর এখন টোটালি রয়েছে যে the word means হেন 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 তেন তেন। তাহলে এরা কিভাবে ক্লাস 6-এর ছেলে মেয়েরা এরা কিভাবে ইমপ্রুভ করবে? এতে করে ছেলে মেয়েদের মানে তারা একেবারে যেন সাগরে পড়তেছে। তো এই বিষয়টা অনুধাবন করলাম, অনুধাবন করে বুঝতে পারতেছি যে আসলে ছেলে মেয়েরা যে ইংরেজিতে দক্ষতা অর্জন করতে পারতেছে না। আর অঙ্কের আবার কিসের সৃজনশীল, অঙ্কের কিসের সৃজনশীল, গ্রামারে আবার কিসের সৃজনশীল। তো এইসব কারণে মানে ছেলে মেয়েরা হচ্ছে রীতিমতো বিধ্বস্ত, তারা লেখাপড়ার কথা শুনলেই আতঙ্কিত হয়ে উঠছে। এখন আমি তো পড়েছি বিপদে, শেষ পর্যন্ত আমি করলাম কি, বাজারে সমস্ত জায়গায় খোঁজ নিলাম যে বাংলায় ইংরেজি, ওই ইংরেজি গ্রামার কিন্তু বাংলায় লেখা কোনো বই আছে কিনা, কোনো বই নাই বাজারে। কারণ কিভাবে এই ছেলে মেয়েরা মানুষ হবে? শেষ পর্যন্ত খোঁজ নিলাম অন্য জায়গায়, খোঁজ নিয়ে আমাদের সময়ের যে পুরাতন বই, সেই বই কালেকশন করেছি।
সেই ইংরেজি গ্রামার যেগুলোতে বাংলায় বাংলায় বোঝাই দেওয়া ইংরেজি গ্রামারগুলো, তো সেই বইটা কালেকশন করলাম গত সপ্তাহে। এখন ওদেরকে আস্তে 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 জিনিসটা ইয়ে করতে হবে। তাহলে এভাবে এই যে শিক্ষা ব্যবস্থার যে ত্রুটি, এই শিক্ষা ব্যবস্থার ত্রুটির কারণে কিন্তু ছেলে মেয়েদের মানসিকতাটাই হচ্ছে বিকৃত হয়ে যাচ্ছে, তারা অপরাধ জগতের দিকে ঝুঁকে পড়ছে। আবার এদিকে ক্লাসে যখন ছেলে মেয়েরা পড়াশোনা পারছে না, তখন দেখা যাচ্ছে আমরা তাদের ধিক্কার দিচ্ছি, তারা যে কেন পারছে না। আজকে তোমরা যে কোচিং করছো বিভিন্ন জায়গাতে, এই কোচিং করছো, আমার তো মনে হয় তোমাদেরকে শুধু সূত্র শেখানো হয়।
লাগতেছে ক্লাস
তোমাদের কি ওই কায়দায় আসলে এক একজনের সিস্টেম এক এক রকম, কিভাবে বুঝাই দেয় আমি জানি না। আমি দেখেছি যে বিভিন্ন কোচিং সেন্টার তারা করে কি, ওই শিট বানায় নেয়, কি বলে
সূত্র শিট দিয়ে
সূত্র সূত্র শিট দিয়ে দেয়। আরে বাবু, আমি মূল জিনিসটাই বুঝি না, আমি ওয়ার্ড কি সেটা বুঝি না, আমি সেন্টেন্স কি সেটাই বুঝি না, আমাকে সূত্র শেখাচ্ছে।
অবশ্যই। আর ওগুলো মুখস্থ করা গল্প।
এ কি সম্ভব নাকি? এ কখনোই সম্ভব না। এ দেখেই আমার মানে মেজাজটাই গরম হয়ে গেছে। তারপরে টিচার যারা তাদের পড়াচ্ছে তাদেরকে আমি বলেছি, আপনারা কে কি কারণে এই সূত্রটা দিচ্ছেন তাদেরকে? তাদের আগা মাথা পাছা কিচ্ছু পড়াচ্ছেন না আপনারা, তাহলে তাদের সূত্র মুখস্থ করতে দিচ্ছেন, তাহলে এটা কি, কিভাবে এরা মুখস্থ করবে? এরা কি পাগল নাকি? পাগল হলেও তো তার দ্বারা সম্ভব না। তো যাই হোক, এই এক সপ্তাহ যাবৎ বোধ হয় একটু একটু টিচাররাও একটু সজাগ হয়েছে, আর মানে আমি তো রীতিমতো বিব্রত এটা দেখে। তাহলে এই যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, এভাবে কিন্তু এই মানে
গ্রামার
ছেলে মেয়েরা হচ্ছে বিব্রত বোধ করে, তারা হচ্ছে এই মানে উপায় না পেয়ে তারা ওই বছর পড়বই না, এরকম একটা মানসিকতাটা তৈরি হয়ে যাচ্ছে, আগ্রহটা হারিয়ে ফেলছে, তারা অপরাধের দিকে জড়িয়ে পড়ছে।
আমি প্রতিদিন
আচ্ছা, সামাজিক রীতিনীতি খেয়াল করো, সামাজিক রীতিনীতি। তাহলে মানুষের জন্মের পর থেকেই বিভিন্ন সামাজিক রীতিনীতি, আচার অনুষ্ঠানের দ্বারা নিয়ন্ত্রিত হয়। আচ্ছা, ফলে প্রচলিত রীতিনীতি, আদর্শ, মূল্যবোধের ঊর্ধ্বে তারা উঠতে পারে না। কোনো ব্যক্তি নতুন কোনো সংস্কৃতিতে গেলে নতুন পরিবেশ মোকাবেলা করে, ফলে ব্যক্তি প্রতিনিয়ত সাংস্কৃতিক সংঘাতের সম্মুখীন হয়। ধরো গ্রাম থেকে একটা মানুষ উঠে আসলো, গ্রামের একজন সাধারণ মানুষ তার মনে চাইলো আমি একটু শহর যাব, শহরে যে বসবাস করবো। তো মানুষ শহরে বসবাস করে, ঢাকা শহরে বসবাস করে, তাই না? তাহলে ওখানে গেলে শুনেছে জানি টাকা ওড়ে, হ্যাঁ, তো আমিও যে টাকা ধরবো, হ্যাঁ, এরকম আশায় তারা গ্রাম থেকে শহরে আসে। আচ্ছা, গ্রাম থেকে শহরে এসে এবার এদের এরা প্রথমে ইয়ে করে যে তাহলে কোথায় থাকবো, কোথায় থাকবো এই চিন্তা করে। তাহলে কোথায় থাকবো এটা কি, তাহলে কি বাসা খুঁজতে হবে। আচ্ছা তাহলে আমি একটু ভালো বাসায় থাকবো। তাহলে ভালো বাসায় যদি থাকতে যাই, ভালো বাসা যদি ইয়ে করে তোমার খোঁজে, এবার বাড়িওয়ালার কাছে গেলে রুম ঘুরে দেখাবে, দেখায় বলবে যে এর ভাড়া কত, এটা বেশি না, আমরা 20,000 টাকা রাখছি বাসা ভাড়া। এবার ওই যখন শুনবে তখন কিন্তু ওর অজ্ঞান হবার উপায়, কারণ ও তো আসছে গ্রাম থেকে। আচ্ছা প্রথম আঘাত কিন্তু পাইতো ওইটা, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি করবে, আবার আরেক জায়গায় যায়, সেখানেও এরকম। শেষ পর্যন্ত কি হলো, বস্তি, বস্তিতে বাসা ভাড়া দেয়। তাহলে ওখানে যেয়ে দেখে যে ওখানে সেই বস্তির যে ওই ছাপড়া ঘর, তার ভাড়াই হচ্ছে 5,000 7,000। তাহলে প্রথমেই যে তারা আঘাত খেলো, তাই না? মানে আমাদের এই রীতিনীতির সাথে সমাজের সাথে মানে মিশতে যে এসে আঘাত খেলো। তারপরে কি, এবার কি খেতে হবে, দুপুরে আমি ভাত খাবো, গ্রামের থেকে আইসি। এবার হোটেলে গেল, যাই তো 60 লো জমা ঘাট গামলা খানিক মারি দিল, মারি দিয়ে কত বিল, এই 1500 টাকা। এবার 1500 টাকা যখন বলল তখন কিন্তু ওর কাজ সারা, যে বলে কি। এবার ঘাটি মাটি খুঁজে হয়তো যদি বুঝলো তো ভালো, আর না বুঝলি তো বিল ফেললো, দ্বিতীয় আঘাত পাইল। মানে এই যে মানে একটা পরিবেশের সাথে নিজেকে এসে খাপ খাইয়ে নেবার জন্য যে আপ্রাণ চেষ্টা, ওই আপ্রাণ চেষ্টার পরে সে ব্যর্থ হয়ে কিন্তু অপরাধের দিকে ঝুঁকে পড়তেছে। তাহলে এটা একটা কারণ। শ্রেণী বৈষম্য। শ্রেণী বৈষম্য মানে এক শ্রেণীর সাথে আর এক শ্রেণীর বৈষম্য। এক শ্রেণী তারা বড়লোক হচ্ছে তো হয়েই যাচ্ছে, আবার আর এক শ্রেণী তারা পিছনে যাচ্ছে তো পিছনে যাচ্ছে, গরিব ছিল এখনো আছে। তাহলে এই যে উচ্চ শ্রেণীর সাথে উচ্চ শ্রেণী যখন এই গাড়ি চালায় ভুং করে চালায় যায়, এর গায়ে পানি ছিটাই দিয়ে, তখন মানে ওর কিন্তু বিষয়টা ভালো লাগে না। তো সে যদি বড় হওয়ার চেষ্টা করে কিন্তু তার তেমন কোনো কোয়ালিটি নাই, তার তেমন কোনো যোগ্যতা নাই, কি করবে? তো ওই যে সমাজ, শহুরে সমাজে টিকে থাকার জন্য সে দেখা যায় যে দিনের বেলায় চালাচ্ছে রিক্সা, রাতের বেলায় করতেছে ছিনতাই। এই ধরনের কিন্তু অনেক মানুষ রয়েছে, অনেক অনেক। তো এই যে শ্রেণী বৈষম্যটাও হচ্ছে মানে একটা অপরাধ প্রবণতার সৃষ্টি করছে। কোর্ট জেলখানা অপরাধ সৃষ্টি করছে কিভাবে বলো? কোর্ট জেলখানা কিভাবে অপরাধ সৃষ্টি করছে?
স্যার ঘুষ খাচ্ছে।
ওটা তো ভদ্র বেশি অপরাধ।
অভদ্র অভদ্র।
আমি বলছি কোর্ট জেলখানাটা কিভাবে অপরাধীদের তৈরি করতেছে। মানে
স্যার, ওর ভিতরেও তো অনেক সময়
একজন খুনি খুন করেছে, সবাই দেখেছে, প্রমাণিত, কিন্তু সে সাজা না পেয়ে জামিনে মুক্তি পেয়ে চলে আসতেছে।
ও
তাহলে সে কিন্তু প্রশ্রয় পেয়ে গেল। সে হয়তো কোনো একটা রাজনৈতিক দল করে, তাহলে সে রাজনৈতিক দল করার কারণে যখন সে খুন খারাপি অন্যায় অপরাধে জড়িয়ে পড়ছে, তখন ওই দলই তাকে ছাড়াই নিয়ে আসতেছে।
সে বাড়ি চলে আসে।
ছাড়াই নিয়ে আসার কারণে সে সমাজে এসে আবার বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, আবার অপরাধ জগতে জড়িয়ে পড়তেছে। তাহলে এই যে আইন ব্যবস্থা, মানে কি আইন ব্যবস্থার দুর্বলতাটা হচ্ছে আইন ব্যবস্থা প্রয়োগের, মানে আইন প্রয়োগের যে দুর্বলতা, এই দুর্বলতাটা হচ্ছে আমাদের সমাজে অপরাধ সৃষ্টি করার ক্ষেত্রে অনেক বড় ভূমিকা পালন করতেছে।
ওরা ডাইরেক্ট
আচ্ছা, গতদিন বলেছিলাম যে দৈহিক ও মানসিক প্রকৃতি, দৈহিক ও মানসিক প্রকৃতি, দৈহিক ও মানসিক প্রকৃতি কিভাবে অপরাধ সৃষ্টি করে, ওই যে গতকাল বলছিলাম যে শারীরিক বিকলাঙ্গতা। তোমরা খেয়াল করে দেখবা যে যারা শারীরিকভাবে বিকলাঙ্গ, যারা ওই যে কি বলে অটিজম বা শারীরিকভাবে বিকলাঙ্গ, যাদের চোখ নাই একটা, বা হাত নাই, কি পা নাই, কি শরীরের কোনো অঙ্গে কোনো সমস্যা আছে, এরা সমাজ থেকে অনেকটা নিজেকে বিচ্ছিন্ন মনে করে, সমাজ ওদেরকে ভালো চোখে দেখে না, যার কারণে ওদের মানসিকতাটা হচ্ছে বিকৃত হয়ে যায়, ওরা অপরাধ জগতের দিকে ঝুঁকে পড়ে। তারপরে হচ্ছে বংশগতির প্রকৃতি। হ্যাঁ, বংশগতিটা কিভাবে? বাপ আছে বড় সন্ত্রাসী,
ওই যারা যারা
ছেলে ভদ্র আছে কয়জন?
খুবই কম।
আরে ভদ্র ঘরের ছেলে পেলে প্রতিনিয়ত অপরাধে জড়ায় পড়তেছে, আর অভদ্রের ছেলে মেয়েরা কিভাবে ভদ্র হবে?
হতে পারে স্যার।
সেটা হচ্ছে লাখে একটা দুইটা,
স্যার, দুই একজন 100-র মধ্যে একটা।
আমার দেখা আছে স্যার।
লাখে একটা দুইটা। আবার তো এই যে বংশগতি, বংশগতিটাও হচ্ছে অপরাধ কর্মকাণ্ডের প্রতি উৎসাহ প্রদান করে। বাবা চেয়ারম্যান আছে, হ্যাঁ, বাবা হচ্ছে কি বড় নেতা, ছেলে দেখা যাচ্ছে যে চুংচাং করে এই যে দাড়ি স্টাইল ফিস্টাইল করে কেটে একেবারে রীতিমতো সে হুন্ডা চালে, বাইক চালায়, মানে একটা ভাবই আলাদা তার, অপরাধের দিকে ঝুঁকে যাচ্ছে। এটা হচ্ছে ওই বংশগত কারণে কিন্তু এই সমস্ত সমস্যাটা সৃষ্টি হয়।
এই তো মোটামুটি হচ্ছে আমরা এই অপরাধের যে সংগঠিত হওয়ার যে কারণ সেটা সম্পর্কে আলোচনা করলাম। এখন হচ্ছে অপরাধ যদি আমরা দূর করতে চাই সেক্ষেত্রে কি করব? এই সমস্যাগুলো সমাধান করতে হবে, তাই তো? অপরাধ এক্ষেত্রে অর্থনৈতিক উন্নয়ন করতে হবে, দেশের অর্থনীতির ভিত্তিটা মজবুত করতে হবে। দেশ যখন দরিদ্র বা দারিদ্রতায় নিপতিত, তখন এই দারিদ্রতার করাল গ্রাস থেকে বাঁচার জন্য কিন্তু মানুষ এই অপরাধ কর্মকাণ্ডে জড়ায় পড়ে। তাহলে দেশ যদি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হয় তাহলে কিন্তু ওই অপরাধের দিকে মানুষ খুব বেশি যাবে না। প্রশাসনিক পদক্ষেপ মানে প্রশাসন যদি ওই ঘুষ দুর্নীতি এই সমস্ত দিকে না যায়, তারপরে অপরাধকে প্রশ্রয় না দেয়, তাহলে কিন্তু সমাজে অর্থনৈতিক ভিত্তিটা বেড়ে যাবে, তারপরে মানুষ যোগ্য ব্যক্তি তারা পদায়িত হবে এবং তারা সমাজের জন্য বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে এবং পরিবেশ হবে কলুষমুক্ত এবং মানে অপরাধ মুক্ত হবে। পুলিশের ভূমিকা পাতি, তাই না? তাহলে পুলিশের ভূমিকা হতে হবে স্বচ্ছ, পুলিশের ভূমিকা হতে হবে স্বচ্ছ। তো তোমার মোটরসাইকেল সব ঠিকঠাক আছে, পুলিশ দাঁড় করালো, দাঁড় যদি করায় তাহলে তার প্রেস্টিজ ইস্যু, ও বেটার তাকে ফাইন করতেই হবে, যে কোনো কলা কৌশলে তাকে ফাইন করবে, অথচ তার কাগজপত্র সব ঠিক আছে, তাহলে তাকে তো তার ছেড়ে দেওয়া উচিত, কিন্তু ছেড়ে না দিয়ে ওই ঠিকই 20-50 টাকা নিয়ে নিচ্ছে।
হেলমেট।
এই যে এই সমস্ত ভূমিকা থেকে বেরিয়ে আসতে হবে। তারপরে কি জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে, এটা হচ্ছে অনেক বড় একটা ব্যাপার। জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে। জনসংখ্যা আমাদের দেশে হচ্ছে প্রয়োজনের তুলনায় অনেক বেশি, অনেক বেশি হবার কারণে হচ্ছে কি চাহিদাটা বেশি, খাদ্যের চাহিদা বেশি, বস্ত্রের চাহিদা, বাসস্থান, সবকিছুর চাহিদা হচ্ছে বেশি, কিন্তু এই চাহিদাটা পূরণ না হওয়ার কারণে তো অপরাধে চলে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমাকে কৌশল অবলম্বন করতে হবে যে জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হবে আমাদের। গণমাধ্যম যদি সক্রিয় হয়, গণমাধ্যম মানে এই যে সাংবাদিক, তারপরে রেডিও, টেলিভিশন, ফেসবুক, তারপরে ইউটিউব, এটা তো গণমাধ্যম। এই গণমাধ্যম যদি সজাগ হয় তাহলে কিন্তু সমাজে অপরাধ কমবে। হ্যাঁ, সাথে সাথেই দেখো এক জায়গায় যদি অপরাধ করে পড়ে, অপরাধ যদি কেউ করে তাহলে দেখা যায় যে সাথে সাথেই সেটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আর ইদানিং তো ভালো একটা কায়দা শুরু হয়েছে যে অপরাধ যে করতেছে, বিএনপি ওয়ালারা বলতেছে ও জামাত করে, জামাত করেছে, আবার জামাত ওয়ালারা বলতেছে ওটা বিএনপি করতেছে।
না হেরা বিএনপি করে করে
এখন মজার ব্যাপার হলো ওইটা এভাবেই যে কাদা ছোড়াছুড়ি করতেছে, আবার এর মধ্যে দিয়েই দেখা যাচ্ছে যে বেরিয়ে আসতেছে যে ও বিএনপির লোক না জামাতের লোক।
অন্য
তাহলে ওই অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিএনপি বেরোচ্ছে অপরাধী, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জামাত ইসলাম বেরোচ্ছে অপরাধী। তাহলে এই যে এগুলো কিন্তু ওই যে যখনই দেখা গেল যে ওই গণমাধ্যমে চলে আসলো যে ও লোক ছিল হচ্ছে অপরাধ করেছে, ও হচ্ছে জামাতের করে, তাহলে কি হলো?
একজনের জন্য দলটাই নষ্ট হচ্ছে।
তাহলে কি কি হলো, মানে জিনিসটা কি পাবলিক সজাগ হয়ে গেল, সচেতন হয়ে গেল। তাহলে গণমাধ্যমের সক্রিয়তার কারণে কিন্তু এটা হলো। তাহলে এর কারণে কি হবে, সমাজের ইয়েটা বাড়বে না, মানে মানুষের সচেতনতা বাড়বে, আবার অপরাধের প্রবণতাটা কমে যাবে। এবার ওই দলটা যখন দেখবে যে আমরা তো ফেঁসে গেলাম, তখন তারা সজাগ হবে, অপরাধটা কমে যাবে, ঠিক আছে। তারপরে শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষা ব্যবস্থাকে ত্রুটিমুক্ত করতে হবে। ধর্ম হচ্ছে সবথেকে বড় বিষয়, যে ধর্মীয় আদর্শ গুণাবলী নীতি এটাকে আত্মস্থ করতে হবে। আমি একটা কাজ করতে গেলে ওটা আমার ধর্ম সমর্থন করে কিনা, ওই জিনিসটা যদি মানুষ একবার ভাবে তাহলে কিন্তু আর অপরাধের দিকে জড়ায় না।
তাহলে আর কোনো অপরাধ
তাহলে ধর্মীয় অনুভূতিটা জাগ্রত করতে হবে। প্রবেশন প্যারোল, আর দুইটা পয়েন্ট রয়েছে, প্রবেশন এবং প্যারোল। এটা হচ্ছে একজন অপরাধী যখন অপরাধ করে তখন তার সাজা হয়, তাই না? সাজা হয়ে যে প্রবেশন সিস্টেমটা হচ্ছে, এটা কিন্তু পরীক্ষায় আসে। প্রবেশন সিস্টেমটা হলো একজন অপরাধী অপরাধ করে ধরা পড়েছে, ধরা পড়ার পরে তার সাজা হয়ে গেছে যে তার এতদিনের কারাদণ্ড। এবার একে তোমার ওই কারাগারেরই একটা অংশে ওকে সংশোধনের সুযোগ দেওয়া হয়। কারাগারের ভিতরেই কিন্তু একটা অংশে তাকে সংশোধনের সুযোগ দেওয়া হয়, অথবা মানে ওইখানকার পরিবেশটাই এমন যে ওকে লক্ষ্য করবে যে ওর মধ্যে অপরাধ প্রবণতাটা আছে কিনা। আস্তে আস্তে ওই তাকে, এটা হচ্ছে কি সংশোধনমূলক ব্যবস্থা এক কথা। কিশোর সংশোধন কেন্দ্র আছে না?
হ্যাঁ।
আছে। মদ গাঁজা যারা খায় ওদের দেখবা যে সংশোধন কেন্দ্র আছে, শোধনাগার আছে। ওদেরকে ওই জেলখানার মতন একটা জায়গায় রেখে ওদেরকে ওই একেবারে টাইটে রাখা হয় যে নিয়মিত নামাজ পড়বা, নিয়মিত খাওয়া দাওয়া করবা, নিয়মিত ঘুমাবা, আবার অবসর টাইমে তুমি এই এই কাজ করবা। এবং ওদের ফলো করা হয়, যেগুলো শয়তান সেগুলো তো বোঝা যায় যে এত পাক্কা বদমাইশ, এর দ্বারা সংশোধন হবে না, তাহলে ওকে আবার জেলখানায় দিল। আর যদি দেখা যায় যে অনেকে দেখা যায় যে অপরাধ করছে না, কিন্তু মানে কোন এক কারণে অপরাধী বনে গেছে, তাহলে তার মধ্যে তো একটা মানে আসলে অপরাধ চেতনা নাই, তাহলে তাকে যদি ফলো করা যায় তাহলে দেখা যাবে যে সে ঠিকই নামাজ কালাম করতেছে, সে সঠিক ওইখানকার যে সিস্টেম রয়েছে, নিয়মকানুন রয়েছে, ওই নিয়মকানুনগুলো সুন্দরভাবে ফলো করতেছে, তাহলে একসময় দেখা যাবে যে তাকে ছেড়ে দেওয়া হবে। তাহলে এটা হচ্ছে প্রবেশনমূলক ব্যবস্থা। আর একটা হচ্ছে প্যারোল। প্যারোল মানে কি? প্যারোল মানে হচ্ছে তার সাজা হয়ে গেল, জেলখানায় দেওয়া হলো, এবার হচ্ছে কিছুদিন পর তাকে ছেড়ে দেওয়া হলো, ছেড়ে দিয়ে তাকে ফলো করা হবে। প্যারোলে মুক্তি পায় না কারাগারে যাওয়ার পরে, তাহলে ছেড়ে দিয়ে এবার তাকে ফলো করবে যে সে সংশোধন হয় কিনা। এটা হচ্ছে প্যারোল সিস্টেম। তাহলে এই ব্যবস্থাগুলো যদি আমরা চালু করি তাহলে আমরা একটি মানে অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা বা রাষ্ট্র পেতে পারি। তাহলে মোটামুটি আমরা যে বিচ্যুতিমূলক আচরণ এবং অপরাধ চ্যাপ্টারটার বেশ অংশ এগিয়ে গেছি এবং আমরা মনে হয় শেষ করেও ফেলেছি। তাহলে সবাইকে ধন্যবাদ।